বাজারে আর কেউ খাসির মাংস বেচে নাকি? আমি মোটুর কাছে নিয়েছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই কেমন আছেন। আজকে আবার একটু নিউ ভিডিও নিয়ে চলে এসলাম। পল্লীগ্রাম টিভি একটি নিউ আপডেট দিয়েছে। আপডেটটির নাম হলো school gang part two. School gang part two ভিডিওটি যারা যারা এখন অবধি দেখেননি তারা এক্ষুনি যে পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়েই দেখে আসতে পারুন। আর স্কুল গ্যাং ভিডিওটি পার্ট টু যারা যারা দেখেছেন, তাদের পার্ট টু দেখার জন্য অপেক্ষা করছেন তাদের তাহলে এই ভিডিওটি দেখলে, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন পার্ট টু আসবে না আসবে, তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকুন। যারা যারা পার্ট টু দেখে ফেলেছো, তারা পার্ট টু দেখার জন্য অপেক্ষা করছেন, যারা যারা পার্ট টু দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও অবধি দেখেননি তারা এক্ষুনি যে পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়েই দেখে আসতে পারেন। সেখানে অভিনেতা হিসেবে কাজ করেছেন Toni & Salma, আর অনেক অনেক সেখানে অভিনেতা হিসেবে কাজ করেছেন। সেখানে দেখা গেছে ম্যাডাম ভার্সেস টিচার। একপাশে দেখা গিয়েছে যে ম্যাডাম ম্যাডামদের সেক্রেটারি তাদেরকে কুকুরের মাংস খোয়ায়। তারপর থেকে যে যখন ম্যাডাম জানতে পারে তখন তারা বমি করে ফেলে। তা দেখে টনি হার তা অসংখ্য অনেক অনেক খুশি হন। তাহলে পার্ট থ্রিতে কী হতে চলেছে তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই পারলেই বুঝতে পারবেন। যারা যারা এখনও পার্ট টু দেখেননি তারা এখনই যে পার্ট টু দেখে আসবেন। আর যারা যারা পার্ট টু দেখেছেন তারা পার্ট টু দেখার জন্য থ্রি অপেক্ষা করছেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারেন। আর ভিডিও ভিডিওটি কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন তাই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর পার্ট থ্রি জানার আগে তোমাদের কাছে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন, যেন এই চ্যানেলে আমার বাংলা নাটকগুলি আপলোড করা হয়। এই পার্ট টু পার্ট থ্রি খুব শীঘ্রই আসতেছে, যেমন আট থেকে দশ দিন লাগতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।